আগে তো এলেম এলেম অর্জনকারী যদি সব নাম পারে তার জীবনের নামায় আমলের সব আল্লাহ হাজার সাধারণ আবেদ থেকে বেশি এক রাতের এলেম প্রতিষ্ঠা করার সামর্থ্য দেন जरूर আর তাতে যদি হক্কানী রব্বানী আলেম হয়

তার কাছে সময়ের মূল্য অনেক বেশি যারা সময়কে মূল্য নয় যুগে যারা দেশ যুগে যুগে যারা মুসলিম সমাজে যারা সুখ্যাতি অর্জন করেছে তারা তার সময়কে মূল্য দিয়েছে তার কাছে সময়ের মূল্য শুধু তাই নয় তার গোসল করা পানি তো পানি তার সব তো হাস কে কোথায় খায় কোন এলাকার মাল খায় কার বাড়ির সঙ্গে আদান প্রদান মুক্তি খাওয়া দাওয়ার ভেতরে তৎপরতা দাদা হুজুর কেবলা পাঁচ হুজুর কেবলা না হুজুর কেবলার মতো আছে না

নবী বলেছেন যেটি আমার হাদিস নয় যেটি আমি বলি অথচ আমি বলেছি বলে চালায় আমার হাদিস বলে চালায় সে দুনিয়া থেকে চাহান নামের একটি সিট দখল করল তোমার মতো গাজমাদরটারে বলবো পীর এমন একজন আলেম আল্লাহ দিয়েছেন বসির হাটের হুজুরের বলেনি যে সে বসিরাট হুজুর বলেছে বসিরাট হুজুরের পরে দেখলে আমরা দাদা হুজুরকে দেখিনি আমরা علامه হুজুরকে দেখা সৌভাগ্য অর্জন করিনি তার দেখলে খানিকটা আমাদের খিদে বেটে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলুন এমন একজন মানুষ এখনো এক জায়গায় বসে 30 পারা কোরআন শুনিয়ে দিতে পারে কত লোক হাফেজ হয়েছে আমরাও হাফেজ

একটু বক্সটা কমিয়ে দাও আমার কথা বাবু আল্লাহ আমাদেরকে হেদায়তারান করুক বলুন আমি নবী হজরত আব্দুল্লাহ বিন ওমর মুজাহিদ কে বলছে বন্ধুরে সন্ধ্যায় পৌঁছালে যেন সকালের অপেক্ষা নিজের দেহের জন্য রাখিস না সকাল হলে বন্ধু যেন ভাবিস না তোর ধারাই সন্ধ্যা হবে বন্ধু বান্ধবদেরকে ডেকে বললেন

তো আসার পূর্বে মূল্যবান জীবনটা আল্লাহর চকরгииতে বৈ করে নাও একটু জোরে বলুন সুবহানাল্লাহ কারণ ফাইন নাকা লাতাবি না ইসমু কাবা কেন লা বন্ধু তোমার জানা নাই আগামী কাল তোমাকে কি নামে ডাকা হবে তুমি কি নামে কালকের পরিচিত হবে জীবিত নামিতে বন্ধু এটাই তো তোমার জানা নাই জোরে বলুন আর জোরে বলুন সুবহানাল্লাহ